থেকে উঠে গেছি গাইস, এক্সাইটেড ঘুরতে যাবো তার
ঘুরতে যাবে না। গুড মর্নিং
গেছিল। আর এই যে গরম গরম লাল চা হয়ে গেছে, চায়ের আসরটা পুরো জমে যাবে সকাল সকাল। গুড মর্নিং গাইস, সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি গাইস, এক্সাইটেড ঘুরতে যাবো তার জন্য। তো এখন বাজে কটা যেন, ছটা বাজে, আর আমি কোনো দিন ছটার সময় ঘুম থেকে উঠিনি। কালকে তিনটের সময় ঘুমিয়েছি, তাও আজকে ছটার সময় ঘুম থেকে কিন্তু উঠে গেছি। তো হঠাৎ করেই এই এইমাত্র ঘুমটা ভেঙে গেল, জানি না কেন, আনন্দে নাকি ভগবানই জানে। তো যাই হোক, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে এসেছি গাইস। বাইরের পরিবেশটা এত দারুণ লাগছে না সকালবেলা, কি বলবো। সত্যি মা বলে যে সকালবেলা ঘুম থেকে উঠে যদি বাইরের পরিবেশটা না দেখিস তাহলে আর কিছু দেখলেই না। সত্যি এত দারুণ লাগছে না বাইরে চারদিকটা দেখতে, কি বলবো। তো যাই হোক, আজকে তো অনেক বড় একটা ব্লগ হতে চলেছে। তো কেউ ঘুম থেকে ওঠেনি গাইস আমাদের ঘরে, আমি এই জীবনের প্রথম ফার্স্ট ঘুম থেকে উঠলাম। তো ব্লগটা আজকে দুটো পার্টে যাবে, ঘুরতে যাওয়ার একটা পার্ট হবে আজকে থেকে, আর দুপুর অবধি একটা পার্ট হবে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে তো খুব মজাই আলাদা গাইস, কি বলবো, ঘুরতে যাবো, উফ। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি একটু বাসন মাজবো সকাল সকাল শীতের মধ্যে। আর আমি দেখো জামাইবাবুর সোয়েটার পরে নিয়েছি ঘুম থেকে উঠে, আমার সোয়েটার খুঁজে পাচ্ছি না কোথায় কি মা রেখেছে কালকে ব্যাগ গুছিয়ে। তো চলো বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে, তো তারপরে আমি ব্রাশ করব, বাসন ধোবো, তারপরে ওদেরকে ডাকাডাকি করবো। চলো দেখতে থাকো। গাইস দেখো চারদিকটা দেখো হালকা কুয়াশা, পাখিগুলো উড়ে যাচ্ছে, উফ এত দারুণ লাগছে না গাইস সত্যি। দেখো ছটার সময় হালকা কেন একটা রোদ উঠে গেছে। এই যে মায়ের গাছে কি সুন্দর দেখো ফুল ফুটে রয়েছে সকালবেলা। তো চলো আগে আমি একটু ফুলটা তুলে নিই আজকে। তো আমি সকাল সকাল প্লাস্টিক নিয়ে এসেছি ফুল তুলতে, চলো। তো তোমাদেরকে বললাম না, দেখো সব কিন্তু ঘুমাচ্ছে। ওই যে এখানে ভাই বাবা, ওখানে দিদি জামাইবাবু, আমি ঘুমাচ্ছিলাম উঠে গেছি। এই ঘরে হচ্ছে মা মাসি দুজনে ঘুমাচ্ছে।
তো তোমরা তো দেখলে ওরা ঘুমাচ্ছে, আর মা তো ওঠেনি, আমার ঠান্ডা লেগেছে জানলে মা বাসন ধুতে দেবে না। তো যাই হোক, আমি উঠে গেছি যখন, চলো বাসনটা মেজে নিই তাড়াতাড়ি করে, ব্রাশ করবো, চা করবে মা, তারপরে চা খাবো, তারপর ওরা উঠলে ঘরটা মুছবো। তো চলো আগে বাসনটা মেজে নিই। আর গাইস এখানে যা মশা, মানে বসার মতো না সকালবেলা।
আর এই যে আমার বাবাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ও বা, তুমি এত তাড়াতাড়ি উঠেছো কেন?
হুম। আমার শুভর বাবার ওখানে
আহা, ঘুরতে যাবে না
সে ঘুরতে তো যাও সেটা তো আছেই, কিন্তু এটা বিশেষ জরুরি কাজ।
তো যাও, কোথায় যেন যাচ্ছে দেখো কি তারা। নাটক দেখো, ঘুমিয়ে ঘুমিয়ে হিস হিস করছে। গুড এ বাবু গুড মর্নিং বাবু, এ বাবু গুড মর্নিং।
ইস না ইস, এই বাবু,
এই শোনা, এই যে বাবু গুড মর্নিং সোনা, এদিকে তাকাও।
এ ননি ননি দিচ্ছে
আব্বা, এই যে সবাই কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর আমার ব্রাশ ফ্রাশ কমপ্লিট হয়ে গেছে, আর আমি সবাইকে ডেকে দিয়েছি, কিন্তু বাবা তো আগেই উঠে গেছিল। আর এই যে গরম গরম লাল চা হয়ে গেছে সকালবেলা। উফ কি গরম, বলে উ আমার সোনাই কিন্তু চা খেতে বসেছে, ওর জন্যই কিন্তু তাড়াতাড়ি করে চা বসিয়েছে। শুধু উঠে বলছে চা চা।
ও মা বলছে দাও
এবার বিস্কুট আনা হবে আর চা দিয়ে দেখো আজকে চায়ের আসরটা পুরো জমে যাবে সকাল।
বিস্কুট ফিস্কুট
গরম গরম লাল চা খাবো। সবাই উঠে গেছে ঘুম থেকে, তো চলো তোমাদেরও দেখাই।
সব বিস্কুট।
সবাই কিন্তু চা খেতে বসে গেছি, চলো। চা খাওয়া দাওয়ার পরে কিন্তু ঘর মুছলাম, তারপরে কিন্তু রান্না বান্না বসিয়েও দিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ডাল বসিয়ে দিয়েছি। আর বাবা গেছে বাজারে, জানি না কি সবজি নিয়ে আসবে, বললাম অল্প করে সবজি নিয়ে আসে, তাড়াতাড়ি করে রান্না করি, তারপর তো আবার বিকেলেরও টিফিন নিয়ে যাবো, তো ওগুলো তো রান্না বান্না করতে হবে, খেয়ে দিয়ে একটু বিশ্রাম না করলে কি করে হবে। তো ওই জন্য কিন্তু তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে ঘরটা মুছে আমি ভাত ডালটা বসিয়ে দিয়েছি। এই দুটো হয়ে গেলে অনেকটাই আমার চাপটা কমে যাবে। তো যাই হোক চলো, আর মা একটা জিনিস বানিয়েছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করি। তো চলো, এই যে দেখো মা কিন্তু চা খেয়ে এটা করেছে, এসে আমলকির আচার বানিয়েছে, আমলকির তেল, এই যে আমলকির তেল করেছে আমার বাবা, আমলকি খায়, ওই জন্য কিন্তু আমলকিরটা এরকম নষ্ট হবে না, এই জন্য এরকম করে রেখে দিয়েছে। তো বাবা প্রতিদিন একটা করে আমলকি ভাতের সাথে খায়, তাই মা এরকম আচার করে তেলের মধ্যে চুবিয়ে রেখেছে। রান্নাবান্না সব কিছু সবজি কিন্তু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এই যে এখানে পাতাকপি সিদ্ধ করে রেখেছি, পাতাকপি রান্না হবে, পাতাকপির বড়া হবে, পনির হবে, ডাল হবে। তো সব কিছু আগে কেটে কুটে গুছিয়ে নিয়েছি, এখন পনিরটা ভাজবো। আমি তো রান্না বান্না করছিলাম, আর কালকে তো আমাদের ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর আজকে দিদি ব্যাগ গোছাচ্ছে। তো ওদের ব্যাগ ট্রলি ব্যাগ গোছানো হয়নি, কালকে আমাদেরটা গুছিয়ে নিয়েছি। ও বললো আমার ব্যাগ গোছানো, আর আজকে দেখছি এখন আবার ব্যাগ গোছাচ্ছে। ওদের ব্যাপার স্যাপার আলাদা, ওদের একটা বড় ট্রলি, আমাদের ছোট ট্রলি। ওদের বড় ট্রলি দেখো এখনো কত জায়গা পড়ে রয়েছে, আর আমাদের কোথায় কে নেব কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। আসো বাবু আসো। না না আসো, খেলা করো তুমি তোমার মতো, তুমি তোমার মতো খেলা করো। যখন বলবো বাবু আসো তখন বলবে কি না না না, আবার যখন বলবো বাবু আসো।
দিদি।
সবার সকালে টিফিন তো খাওয়া হয়ে গেছে, আর বাবা এইমাত্র বাজার থেকে আসলো। বাবা খেয়ে যে বাঁধাকপি হয়েছে ওটা দিয়ে মুড়ি দিয়ে খেতে দিয়েছি। আজকে আর রুটি করিনি, তার জন্য বাঁধাকপি দিয়ে মুড়ি খেতে দিয়েছি।
এটা
কি কোনটা তুমি খেয়েছো? বাঁধাকপি মুড়ি খেয়েছো? পেট ভরেছে? দাদু দিয়েছে? ও তোমার দাঁত দেখি ঝাল।
হুম।
দেখো দাদু দিচ্ছে, বলছে ঝাল। রান্না বান্না তো হয়ে গেছিলো, সবকিছু গুছিয়ে রেখে একদম কিন্তু স্নান করে চলে এসেছি। আর এখন আড়াইটে বেজে গেছে, শ্যাম্পু করতে গিয়ে দেরি হয়ে গেছে। আবার এখন ফোন করেছে বৌদি, দুটো যে চুড়িদার মারতে দিয়ে এসেছি, তো সেখানে যেতে হবে। তো আগে চুড়িদার দুটো মেরে আসি, তারপরে এসে ভাত খাওয়া দাওয়া করে আবার বিকেলে রান্না বান্না। তো চলো যাওয়া। চুলে শ্যাম্পু করেই জামা সেলাই করতে গেছিলাম, তো জামা সেলাই করে এইমাত্র আসলাম। আর এখন বাবাকে ভাত দিতে হবে। আর শুনছি সবার নাকি খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো বাবাকে আগে ভাতটা দিয়ে নিই। সবার খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি হয়ে গেছে, আর এখন এই যে বাবাকে ভাত খেতে দিয়েছি, এরপরে আমি, মা, দিদি বাকি রয়েছে, এরা খেতে বসবে।
দুটোই আছে। ও আচ্ছা, আপনাকে ডাক্তার কত বলেছিল?
তো এই যে এখন কিন্তু সাড়ে তিনটে বাজে, আর মা আর আমার জন্য কিন্তু ভাত নিয়ে বসেছি। আজকে রান্না হয়েছিল পনির তরকারি, ডাল হয়েছিল, আর হয়েছে বাঁধাকপির বড়া আর বাঁধাকপি, ব্যাস এই চার পদই কিন্তু আজকে রান্না বান্না হয়েছে। তো চলো মা কিন্তু খেতে বসে গেছে, এবার আমি বসে পড়ি।
গরমে তো আমি আসবো।
তো খেতে কিন্তু বসে গেছি, চলো খেয়ে নিই, আমার আবার রান্না করতে হবে বিকেলের জন্য।
তো হয়ে গেছে। আর এখন এসেছি বাসন মাজতে, এখন সাড়ে তিন পৌনে চারটে বাজে। গাইস কি মশা এখানে যে আমি বসতে পারছি না, ভাবছি বাসনটা কি করে মাজবো। বিকেলবেলা বিকেলবেলা আমাদের এই উঠোনে দাঁড়ানোও যায় না, এত মশা, মানে দাঁড়ালে তোমার পা পুরো কালো হয়ে থাকে, তুমি যদি ফর্সা হয়ে থাকো তোমার পা কালো হয়ে থাকে, প্রচণ্ড মশা, প্রচণ্ড। তো আমি ভাবলাম যে হয় তাড়াতাড়ি বাসনটা মেজে নিই, বিকেলে তো আর হবে না, বিকেল তো হয়েই গেছে, বিকেলে রান্নাবান্নার চাপ রয়েছে, বেরোবো ছটার মধ্যে বেরিয়ে যেতে হবে আমাদের, সেরকম একটা তখন একটা হুড়জুড় বাঁধবে, তখন আর বাসন ধোয়া হবে না। তো আসলাম বাসন ধুতে, দেখছি এত মশা, বাসন কি করে ধোবো তাই ভাবছি। আর আমরা তো আজকে ছটার সময় বেরোবো, আর এই ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করে দেবো। তারপরে এরপর থেকে আর একটা নতুন ব্লগ হবে একদম পুরী যাওয়া অবধি, ঠিক আছে? তো এই ব্লগটা কন্টিনিউ করলে না অনেক বড় হয়ে যাবে, ফালতু দিতেও পারবো না কিছু, আর ভিডিও বড় হয়ে যাবে তখন আর ভালো হবে না। তো ভাবছি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। এরপর থেকে নতুন ব্লগ শুরু হবে, মানে বিকেল থেকে একদম সন্ধ্যে থেকে, মানে লুচি থেকে, মানে বিকেলে টিফিন বানানোর থেকে শুরু হবে একদম পুরী যাওয়া অবধি। তো যাই হোক চলো, তো আজকের তো তো যাই হোক চলো আজকের মতো এই বাড়ি আমাদের বাড়ি বসে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে, তো সেটা তো তোমরা দেখতেই পাবে। তো যাই হোক চলো তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট। তো চলো।